এক অসহায় বৃদ্ধা ঢাকার আদালতের বাইরে পুলিশি ঘেরাটোপে শূন্য দৃষ্টি নিয়ে তাকিয়ে, শীর্ণকায় শরীর আর চোখে মুখে ক্লান্তির ছাপ। এই বয়সে কি এমন দোষ করলেন যে তাকে নিয়ে বাংলাদেশ ভারত এই দুই দেশের মধ্যে এত টানাপোড়েন? জামিনের আবেদনও খারিজ করে দিয়েছে ঢাকার আদালত। জামিন খারিজ হতেই তাকে ফেরানো নিয়ে সোশ্যাল মাধ্যমে তোলপাড়। দুই দেশের মা হয়ে উঠেছেন sakina begum। আপাতত ঢাকার কারাগারেই থাকতে হবে ভারতের sakina begumকে। sakina begum Assam এর বাসিন্দা। গত সেপ্টেম্বর মাসের শেষের দিকে তাকে আটক করে Assam পুলিশ। Assam এর নলবাড়ি জেলার বরকুড়া গ্রামের বাড়ি থেকে পুলিশ নিয়ে যায়। এরপর তাকে হস্তান্তর করা হয় বিএসএফ এর হাতে। সেখান থেকে পুশব্যাক করা হয় বাংলাদেশে। বাংলাদেশের রাস্তায় অসহায় অবস্থায় তাকে এক পরিবার নিয়ে যায় মিরপুরে। সেই পরিবারই থাকছিলেন sakina begum। তার কথা জানতে পেরে তদন্ত শুরু হয়। পরে মিরপুরের ভাসানটেক পুলিশ গ্রেপ্তার করে। আর এখান থেকেই গল্প শুরু, এক ভিনদেশি অসহায় বৃদ্ধার জীবনের টানাপোড়েনের গল্প। একদিকে sakina begum কারাগারে বন্দী, অন্যদিকে মাকে ফিরে পাবার কাতর আকুতি এক মেয়ের। ভারত বাংলাদেশ এই দুই দেশ ছাড়িয়ে sakina begumের মর্মান্তিক পরিণতির কথা ছড়িয়ে পড়েছে দিকে দিকে। জীবন সায়াহ্নে এসে এ কেমন সাজা! কোনো অপরাধ না করেই কারাগারে বন্দী থাকতে হচ্ছে এক অসহায় বৃদ্ধাকে, যার শারীরিক পরিস্থিতি ভালো নেই। বেশ তো ছিলেন Assam এ, হঠাৎ করে Nrc জটে কয়েকটা কাগজ না থাকায় তাকে অনুপ্রবেশকারীর তকমা দেওয়া হয়। পরিবার পরিজনদের থেকে সরিয়ে নিয়ে গিয়ে বলপূর্বক বাংলাদেশে ঠেলে ফেলে দেওয়া হয়। রাতারাতি তিনি হয়ে ওঠেন বাংলাদেশি। অভিযোগ, শুধুমাত্র তার ভাষা ও ধর্মের কারণে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হয়। বাংলাদেশে তো পাঠানো হয়, তারপর সেখানেও চরম হেনস্থার শিকার এই প্রবীণ সাকিনা। তার কাছে তো বাংলাদেশের পাসপোর্ট নেই, সেখানেও তিনি অনুপ্রবেশকারী। কি করে থাকবেন বলুন তো? sakina begum তো নিজে আসেননি, তাকে জোরপূর্বক আবর্জনার মতোই ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। যে মানুষটার জীবন কেটেছে সংসার সন্তানদের মানুষ করতে গিয়ে, তার কাছে কিনা চাওয়া হচ্ছে নাগরিকত্বের পরিচয়, এক দেশ থেকে আর এক দেশে যাওয়ার প্রমাণ। sakina begum যিনি একা ঘরের চৌকাঠ ডিঙোতে ভয় পেতেন, তিনি এখন অন্য দেশের কারাগারে বন্দী। গত সতেরোই নভেম্বর তার জামিন মামলার শুনানি ছিল। আদালতের পক্ষ থেকে জানানো হয়েছে sakina begum অনুপ্রবেশকারী, তাকে এই মুহূর্তে জামিন দেওয়া সম্ভব নয়। জামিন মিললেই নাকি তিনি ভারতে পালাবেন। আপাতত কারাগারে রেখে তার চিকিৎসা চলবে। যদিও বাংলাদেশে ভালো মানুষের অভাব নেই, সাকিনার পাশে দাঁড়িয়েছে এক পরিবার। তারাও সাকিনাকে ভারতে পাঠানোর জন্য আইনি লড়াই লড়ছেন। সাকিনা বেগমকে ভারতে ফিরিয়ে আনতে চেষ্টা চালাচ্ছে Assam এর বোরোল্যান্ড স্বশাসিত এলাকার সংখ্যালঘু মুসলিম ছাত্রদের একটি সংগঠন। এদিকে সাকিনা বেগমের ফের কারাবাসের খবর পেতেই কান্নায় ভেঙে পড়েছেন তার মেয়ে। শেষ বয়সে মায়ের সেবা করতে চেয়ে কাতর প্রার্থনা করেছেন তিনি। সাকিনা বেগমের মেয়ের কান্নার ভেঙে পড়ার ছবি ভেসে উঠেছে সোশ্যাল মাধ্যমে। অন্যদিকে সাকিনা বেগমের জামিন খারিজ হতেই সোশ্যাল মাধ্যমে বইছে নিন্দার ঝড়। ভারত বাংলাদেশের এই দুই দেশে নেটাগরিকরা ঘটনার নিন্দা করে সাকিনা বেগমের পাশে থাকার বার্তা দিয়েছেন। কেউ কেউ লিখেছেন, বৃদ্ধ মহিলার বিষয়টি মানবিক বিবেচনা করা যেতে পারে। আবার কেউ লিখেছেন, ওনাকে সম্মানের সহিত ভারতে পাঠানো হোক। বাংলাদেশের লাখ লাখ মানুষ পৃথিবীর বিভিন্ন দেশে বসবাস করছে, সেটা কি মাথায় নেই নাকি? আবার কেউ লিখেছেন, সে অনুপ্রবেশকারী নয়, তাকে জোরপূর্বক বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। আইন অন্ধ নয়, আইনের লোকেরাই অন্ধ। আবার কেউ লিখেছেন, মুসলিম হওয়ায় যত জুলুম। এই সমস্ত নানা হৃদয় ছুঁয়ে যাওয়া বার্তায় ছেয়ে গেছে সোশ্যাল মাধ্যম। বাংলাদেশের আইন সাকিনাকে কারাগারে বন্দী করলেও সে দেশের মানুষ সাকিনার পাশে দাঁড়িয়েছে। কবে যে sakina begum মুক্তি মিলবে তা জানা নেই, তবে তার দ্রুত মুক্তির দাবি ক্রমশ জোরালো হচ্ছে।